এই গাছটা পাঁচ থেকে সাত মিনিট আমার সময় লাগবে গাছ কাটতে।
মাত্র পাঁচ ছয় মিনিটে কাটতে পারবেন আপনি এ গাছ?
হ্যাঁ পারবো।
আচ্ছা, গাছ আপনি কত বছর ধরে কাটেন ভাই?
প্রায় তিরিশ বছর, তিরিশ বছর।
কয় বছর? এ কার কাছ থেকে শিখছিলেন এ কাজ আপনি?
এ আমার বাপ করতো, চাচারা করতো, দাদা করতো, সেই কাছে শিখেছি।
আচ্ছা, এ গাছ কাটা তো অনেক কষ্টের কাজ ভাই, তাই তো ভাই?
বিশাল কষ্টের কাজ।
ভাই তবে একটা কথা বলি, এই যে একটা গাছ কাটতে কয়টা দাঁড় প্রয়োজন হয়?
একটা গাছ কাটতে গেলে দুখন তার প্রয়োজন হয়।
কেন দুকুন দাঁড় প্রয়োজন?
এই একটা কোপাইতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এজন্য দুকুন দাঁড় প্রয়োজন হয়। আচ্ছা, সবচাইতে বড় বিষয়, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি মাত্র তিন বছর গাছের রস হবে ভাই? ভাই এ অসম্ভব না ভাই?
এই যে সারি জায়গা তো হয় না, এই জন্য গাছ বেরিয়ে বেশি। আর রাস্তা করলে গাছ খুব বেরিয়েছে। আর বাগান ছিল, বাগানে গাছটা ঝাঁপাইছে, বড়ে গেছে।
এ গাছের রস কেমন হবে ভাই আশা করা যায়?
সে রাস্তা রস আশা করা যায় একখান একখান করে রস হবে।
এক কান করে রস হবে।
হুম,
আচ্ছা, এখন রসের গত বছরের তুলনায় এবছরের দাম কেমন হতে পারে? গত বছর কেমন দামে বিক্রি করেছেন রস?
গত বছর একটা রস তিনশো টাকা বেচেছি,
তিনশো টাকা।
আর এবার হয়তো আরও একটু বাড়তি হতে পারে, সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
ও আচ্ছা, এবার আরো বাড়তি হতে পারে দু হাজার পঁচিশ সালে।
এবার কাটা শেষ, এবার চারশো,
আচ্ছা চাচা শুরু শুরু করেন।
এবার চারশো।
চাচার জন্য এই যে চিকন দা,
এই চিকুন দা, দা দেখেন, দা দেখেছেন? এই দা মানে একের দা, এ কোনো এ নেই এতে। আর একটুতে যদি দা খারাপ হয়ে যায় সে দায় আর কাজ করা যায় না।
এই তো আপনি এখন চেঁচে দিচ্ছেন, আর কয়দিন পরে আপনি চোখ তুলতে পারবেন?
আর চাইছি দিচ্ছি, এক সপ্তাহ পরে গাছ চাইছি তো আবার চাষবো,
তারপরে চোখ তোলা।
তারপরে এক সপ্তাহ পরে গাছ চোখ তুলবো।
ভাই এই খেজুরের কাঠ আপনি কাজ করছেন তা দেখি মনে হচ্ছে খুব আরাম লাগছে করতে, মনে হচ্ছে পানির মতন কেটে যাচ্ছে। আসলে কি পানির মতন কাটে?
ভাই বাপু, এ পানি মতন কাটে না, এ বড় কষ্টে কাটতে হয়।
ওই যে বলে দাদা গাছ কাটে, দাদি দেখে পানির মতো।
ও দাদি দেখে পানি বানা
ও আচ্ছা, তাহলে কাহিনি এই।
দেখতে পাচ্ছেন আমার গা ঘেমে সব জড়িয়ে যাচ্ছে।
ভাই দুই মিনিট কিন্তু হয়ে গেছে, আর কয় মিনিট লাগতে পারে এই গাছটা?
ও এ অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে যাবে এবারে।
ভাই এই যে সাদা ধপধপ করছে ভাই রস, আশা করা যায় এ ভাই এ গাছটা তাহলে ভালোই হবে।
রস হবে গাছে, খুব ভালো রস হবে।
গত বছর কি এ গাছটা কাটছিলেন?
না ভাই, প্রথম প্রথম গত বছর কাটতে এসে আমি ফিরে গেলাম,
এই প্রথম? কারণ কি?
কারণ গাছে গোড়া পিঁপড়ি ছিল,
ও আচ্ছা আচ্ছা,
পিঁপড়ি কামড় খেতে তোলা যায় না, কাটা যায় না।
মাত্র তিন বছর বয়সী এই গাছটা,
হুম,
তা ভাই ভালোই উঁচু হয়েছে।
এর বাগান ছিল, বাগানের কারণে গাছ গুড় বেরিয়ে গেছে।
আচ্ছা।